নমস্কার বন্ধুরা, ইনফো বিপ্লব চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, লক্ষীর ভান্ডার কি বন্ধ হয়ে গেল? লক্ষীর ভান্ডারের হঠাৎ করেই দেখা যাচ্ছে যেটা, যে কারণেই আজকে আপনাদের এই ভিডিওটা আমার করা, সেটা হচ্ছে লক্ষীর ভান্ডারের যে পোর্টাল, সেই পোর্টালে যেখান থেকে আপনারা অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতেন, হঠাৎ করেই কিন্তু সেই পোর্টালে কোনো ডেটা শো করছে না। কেন শো করছে না, কী জন্য শো করছে না, আজকে সেটাই আপনাদেরকে বলবো। তো আগে চলুন পোর্টাল একবার দেখে নেওয়া যাক কী কেন এরকমটা দেখা, মানে কী কী দেখাচ্ছে, কী অপশনটা দেখাচ্ছে, সেটা আজকে আপনাদেরকে আগে দেখিয়ে নিই। তো যারা স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন, এটা তো পাবলিক পোর্টাল, পাবলিক পোর্টালে হঠাৎ করে বিগত তিন চার দিন যাবত এই অপশন, মানে এই জিনিসটা চালু হয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যে কোনো কিছু কিন্তু শো করছে না। তো চলুন আবার পোর্টালে আগে যাই, পোর্টালে গিয়ে আগে তো দেখুন বন্ধুরা, মোবাইলের গুগল ব্রাউজারে আমরা যখন লক্ষীর ভান্ডার লিখে আগে যেমন স্ট্যাটাস চেক করতাম, ঠিক তেমনিভাবে যদি লক্ষীর ভান্ডার লিখি, তার যে প্রথম যে অপশনটা লক্ষীর ভান্ডারের পোর্টাল, অর্থাৎ social security dot W B dot gov dot in Laxmir Bhandar, এই অপশনটা যদি আমরা ক্লিক করি, তো এখানে যেটা ছিল পাবলিক পোর্টাল হিসেবে, সেখানে কিন্তু ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশন আপনারা পেয়েছিলেন এবং আমি ভিডিওতেও আপনাদেরকে দেখিয়েছিলাম। এখান থেকে প্রত্যেকেই তাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কিন্তু আপনারা চেক করে নিতে পারতেন। তো এখানে যখন আমরা ক্লিক করব, এখানে যেটা আমাদের দিতে হয় সেটা হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বার বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বা আধার নাম্বার। এরপরে এখানে ক্যাপচা দিতে লাগে এবং ক্যাপচা দেওয়ার পরে সার্চ অপশন ক্লিক করতে হয়। তাহলেই কিন্তু আপনার যে পেমেন্টের স্ট্যাটাস, সেটা কী অবস্থা রয়েছে, কোন মাসে কী অবস্থা রয়েছে সেটা দেখা যায়। অলরেডি আজকে জুলাই মাসের চার তারিখ হয়ে গেল এবং যাবতীয় এটা হচ্ছে। যেটা দেখা যাচ্ছে যে এইখানে যদি আপনারা অ্যাপ্লিকেশান নাম্বার বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ডের নাম্বার বা আধার নাম্বার যে কোনো একটা দিয়ে যদি ক্যাপচা দিয়ে সার্চ করেন, তো তাহলে কি দেখাচ্ছে, চলুন আমি ক্যাপচাটা দিয়ে সমস্তটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি লক্ষ্মী ভাণ্ডারের ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাসে আমি মোবাইল নাম্বার, ক্যাপচা এবং সমস্তটা দিয়ে যখন শো করছি, তখন কিন্তু খুব অদ্ভুতভাবেই নো ডাটা ফাউন্ড এই লেখাটা দেখাচ্ছে। দেখুন এখানে নো ডাটা ফাউন্ড এই লেখাটা দেখাচ্ছে। এটা প্রত্যেকের ক্ষেত্রেই হচ্ছে। যারা দীর্ঘদিন যাবৎ লক্ষীর ভান্ডার টাকা পেয়ে আসছেন, প্রতি মাসে পেয়ে আসছেন, তাদের ক্ষেত্রেও যেমন এটা হচ্ছে, ঠিক তেমনিভাবে যারা নতুন তাদের ক্ষেত্রেও সেম জিনিসটাই দেখাচ্ছে। তো এখন কেন এটা দেখাচ্ছে, তার মানে কি লক্ষ্মীর ভাণ্ডারের কি বন্ধ হয়ে যেতে চলেছে, কোনো অসুবিধা মানে কোনো সমস্যা তৈরি হচ্ছে, বা নতুন করে আবারও কি ফর্ম ফিল আপ করতে হবে, বা কোনো ডেটাবেসে কোনো চেঞ্জ হচ্ছে? তো বন্ধুরা, আপনারা দেখলেন যে লক্ষ্মী ভাণ্ডার পোর্টালে কিন্তু বিগত জুন মাসের শেষের থেকে এটা দেখা যাচ্ছে যে যখনই কোনো আধার কার্ডের নাম্বার বা মোবাইল নাম্বার বা Swasthya Sathi card number, application I D ইত্যাদি দিয়ে সার্চ করলেই কিন্তু সেখানে কোনো ডেটা শো করছে না। তো এখন স্বাভাবিকভাবেই এটা প্রশ্ন জাগছে যে হঠাৎ করে এরকমটা কেন হচ্ছে। তো যেটা অফিসের ভিতরকার খবর সেটা হচ্ছে পোর্টালটায় কিছু আপডেট হতে চলেছে এবং যে কারণেই কিন্তু এইরকম মানে সমস্ত ডেটাটাই এই মুহূর্তে দেখা যাচ্ছে না, যেহেতু পোর্টালটার কাজ চলছে এবং সেই জন্যই নতুন মানে কোনো ডেটাই শো করছে না। তো এটা পোর্টালগতই সমস্যা। লক্ষীর ভান্ডার নিয়ে আপনাদের চিন্তিত হওয়ার কিছু ব্যাপার নেই, যে এমন কোনো ব্যাপার নয় যে লক্ষীর ভান্ডার এই মুহূর্তে বন্ধ হয়ে যাচ্ছে বা এরকম কোনো বিষয় নেই। লক্ষীর ভান্ডার ঠিক যেমন চলছে তেমনিই চলবে। জুলাই মাস পড়ে গেছে, আপনারা জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকাও খুব শীঘ্রই পাবেন এবং সেটা আপনারা অ্যাকাউন্টেই পেয়ে যাবেন যেমন পাচ্ছিলেন। পোর্টালে কিছু সমস্যার কারণে বা পোর্টালটা কিছু আপডেটের কারণেই কিন্তু এই স্ট্যাটাসটা এই মুহূর্তে দেখাচ্ছে না। হয়তো কিছুদিনের মধ্যে আবারও পোর্টাল চালু হয়ে গেলে তখন এই স্ট্যাটাস সম্পূর্ণভাবে আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং অথেন্টিক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দেবেন। সঙ্গে থাকবেন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।